আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদের ভাইয়া যাওয়ার এক সপ্তাহ আগে কয়েকটা মেহগনি চারা লাগাই দিয়ে গেছে। আগের বার লাগাই দিয়ে গিয়েলো ফলের চারা, আর এবার লাগাই দিয়ে গেছে মেহগনি চারা। দেখতেই পাচ্ছেন চারাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আজকে আমি রান্না করব কচুরমুখী। তার জন্য আমি মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা শেষ, এবার তরকারি মানে পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে নিলাম, স্কিপ হয়ে গেছে। এখন তরকারিটা কষাচ্ছি। কিছুক্ষণ তরকারি কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিব। আর ঝোল, তরকারি ঝোল বলে যেটা, এই তো দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আমার রান্না প্রায় শেষের দিকে। আমি বেশি ভিডিও বড় করি নাই আর কি, ছোট করেছি। মাছ তো আগে থেকে ভেজে রেখেছিলাম, দেখেছেন, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কতক্ষণ জাল দিয়ে রান্না করে নিব। আপনাদের ভাইয়া চলে গেছে, এখন আর ভালো লাগে না, রাঁধতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। রান্না শেষ, এখন আমি ভালো ধোয়া মাজা ধোয়া পাতিলায় নিয়ে নিচ্ছি। যেহেতু মাটি চুলায় রান্না করলাম তাই সুন্দর পাতিলায় ঢেলে নিলাম। আপনাদের ভাইয়া গিয়েছে, একটু ভিডিও ফুটেজ দিয়েছে, কিন্তু শর্ট ভিডিও, তবুও আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। দেখেছেন বিমান থেকে বাড়ি ঘরগুলো কত ছোট ছোট দেখা যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।